আজকের মতো এরকম সভায় আগামী দিনে উপস্থিত হতে চায় না, এটা বলার কারণ বলতে পারেন আর কত কতদিন আমরা এভাবে একের পর এক নারকীয় হত্যাকাণ্ড, ধ্বংসলীলায় নিহত নারীদের হত্যার প্রতিবাদে একত্রিত হব, মোমবাতি মিছিল একত্রিত হব? আমরা চাই না, আমরা চাই না এরকম ধরনের স্মরণসভা করতে। এই সমাজে কীট পতঙ্গের মতো দুর্বৃত্তরা ঘুরে বেড়াচ্ছে এবং সেই দুর্বৃত্তদের দ্বারা নিগৃহীত ও নারকীয় হত্যার প্রতিবাদে একত্রিত হওয়া এটা আমাদের কাছে দুঃখজনক এবং লজ্জাজনক। আমরা সারা রাজ্যবাসী কেউ চাই না, কোনো নারীরা তো চাই না। আমরা সবাই জানি রাজ্যের আরজিকর মেডিকেল কলেজে জেএনইউ থেকে এমবিবিএস পাশ করা একজন ডক্টর, মহিলা ডক্টর, ডক্টর মৌমিতা দেবনাথ, উনি চেস্ট মেডিসিন নিয়ে পোস্ট গ্র্যাজুয়েশন পড়ছিলেন সেকেন্ড ইয়ারে। সেই ডাক্তারবাবুর 9 তারিখে, মানে 8 তারিখ রাত্রিবেলা উনি 36 ঘন্টা অনকল করছিলেন। ডাক্তারবাবু 24 ঘন্টা অনকল করেন, সেটা আমরা সবাই জানি। কিন্তু কি অদ্ভুত অবস্থা ভাবুন, রাজ্যের কি বেআব্রু অবস্থা যে একটা মানুষ সে 36 ঘন্টা অনকল ডিউটি করছে। এরপরও প্রশ্ন ওঠে তিনি কেন একলা সেমিনার হলে গিয়েছিলেন? তাহলে কি মানুষ মানুষ নন? ডাক্তারবাবু কি ডাক্তার বলে সে মানুষ নন? উনি কি রেস্ট নেবেন না? এই দ্বিতীয় বর্ষের ছাত্রী কর্মরত অবস্থায় সিভিক পুলিশের দ্বারা নারকীয়ভাবে লাঞ্ছিতা হন, ধর্ষিতা হন এবং পৈশাচিকভাবে তাকে খুন করা হয়। আমরা হয়তো এই ঘটনাটা পুনরাবৃত্তি দেখতে পারতাম না যদি না মুখ্যমন্ত্রী সেই দিন প্রথম এরকম ধরনের ঘটনাকে সামান্য ঘটনা বলে উড়িয়ে দিতেন। আমাদের এই ঘটনা মনে করিয়ে দেয় কামদনু, গেদে, হাঁসখালি, কাকদ্বীপ এবং আরো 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 অনেক ঘটনার কথা, যেখানে নারকীয়ভাবে মহিলাদের ওপরে অত্যাচার নামিয়ে আনা হয় এবং মহিলাদের নিগৃহীতা করে খুন করা হয়। কি পৈশাচিক ঘটনা! এক্ষেত্রে তো দেখা যাচ্ছে রক্ষকই ভক্ষকের ভূমিকা পালন করেছে সিভিক পুলিশ। তিনি তার অবাধ বিচরণ কি করে সম্ভব হয়? একটা হসপিটালে কোনো সিকিউরিটি নেই, নিরাপত্তা নেই, সিভিক পুলিশের অবাধ বিচরণ, এটাও কিন্তু ভাবনার বিষয়। এক্ষেত্রে কিন্তু পুলিশ মন্ত্রী একদম নিশ্চুপ, কোনো শব্দ নেই তার মুখে, এ ব্যাপারে কোনো শব্দ নেই। আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিককালে এই ধরনের ঘটনা ক্রমান্বয়ে বেড়ে চলেছে, যার ফলে পশ্চিমবঙ্গ আজকে রাজ্যে এই ধরনের ঘটনা, সারা ভারতে এই ধরনের ঘটনায় প্রথম সারিতে এগিয়ে এসেছে। ছি, লজ্জার কথা, আমাদের ভাবতে লজ্জা লাগে। যেখানে যেখানে মানুষ কোথায় পৌঁছে যাচ্ছে, চাঁদে পৌঁছে যাচ্ছে, থাকার কথা চিন্তা করছে, সেখানে মধ্যযুগীয় বর্বরতা আমাদেরকে লজ্জায় মাথা নাবিয়ে দিচ্ছে। ভাবতেও খুবই লজ্জা লাগছে।
সারা দেশে দুর্বৃত্তকারীদের এবং নারী নির্যাতনকারীদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দিতে হবে। এই ঘটনায় পুলিশের সদর্থক এবং নিরপেক্ষ ভূমিকা আমরা আশা করি। প্রথম দিনই আমরা কি দেখলাম, পুলিশ কোনো তদন্ত না করেই বলে দিলেন এটা একটা সুইসাইডের ঘটনা। আজকে আমাদের কাছে জলের মতো পরিষ্কার, পোস্টমর্টম রিপোর্টও পরিষ্কার। তাহলে এর থেকে কি মনে হয়, পুলিশ কি এক পেশে কাজ করছেন না? এ ব্যাপারে পুলিশ মন্ত্রী নিশ্চুপ, কোনো কথা নেই, একেবারেই মুখে তালা বন্ধ করেছেন। যখন এইরকম নারকীয় ঘটনার প্রতিবাদে নার্সিং ট্রেনিং স্টুডেন্ট হলো, নার্সিং স্টাফ, ডাক্তারবাবু, জুনিয়র ডাক্তারবাবুরা প্রতিবাদে মুখর সোচ্চার হচ্ছেন এবং তদন্তের মাধ্যমে তাদের কঠোরতম শাস্তির দাবিতে উত্তাল হচ্ছে, তখন পুলিশ কি করছে? নির্লজ্জ ভূমিকা, ন্যাক্কারজনক ভূমিকাতে জড়িয়ে পড়ছে। দেখা যাচ্ছে, আমরা সবাই দেখেছি মিডিয়াতে, চুলের মুঠি ধরে সরিয়ে দিচ্ছে, ধাক্কা মেরে সরিয়ে দিচ্ছে, যেখানে তখন এসএফআই এবং ডিওয়াইএফ এর কর্মীরা ওখানে উপস্থিত রয়েছে, উত্তাল অবস্থা, সেখানে তারা কি করছেন? যে মহিলা পুলিশ কমরেড মীনাক্ষীকে ধাক্কা মারছিলেন, উনি তো মহিলা নন, উনি পুলিশ। উনি তো কিছু ওনার তো এ ব্যাপারে কোনো লজ্জা লাগার কারণ নেই, কারণ উনি পুলিশ, উনি সরকারি পুলিশ, ওনার এ ব্যাপারে লজ্জা লাগছেই না। এটা কোনো ঘটনাই নয়, এটা সামান্য ঘটনা। এটাও কিন্তু আজকে আমাদেরকে ভাবিয়ে তুলছে। কঠোরতম শাস্তির দাবিতে যখন কঠোরতম শাস্তির দাবিতে যদি পুলিশ তার ভূমিকা ঠিক মতো পালন করতেন, যদি অপরাধীরা নির্বিবাদে নির্দ্বিধায় ঘুরে না বেড়াতো, তাহলে আশা করা যায় যে এরকম ধরনের ঘটনার পুনরাবৃত্তি ঘটতো না। আমরা চাইব পুলিশ সদর্থক এবং নিরপেক্ষ ভূমিকা পালন করবে। পুলিশ মন্ত্রী এভাবে এগিয়ে আসবেন সঠিক বিচার বিভাগীয় তদন্ত করার জন্যে এবং যে অপরাধীরা আছে তাদেরকে চিহ্নিত করে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিয়ে দৃষ্টান্ত তৈরি করবে। তার সাথে সাথে আমরা দেখতে পেলাম যে ওই হসপিটালের যিনি প্রিন্সিপাল ডক্টর সন্দীপ ঘোষ, তিনি দলদাসে পরিণত হলেন। একজন প্রিন্সিপালের পক্ষে এরকম ধরনের উক্তি করা একেবারেই অবিবেচনীয়। সুতরাং আমরা চাইব তারও সঠিক বিচার করে তাকেও তার পদ থেকে, তার পদমর্যাদার যে গরিমা সেটা তিনি একেবারে লুণ্ঠিত করে দিয়েছেন, তার কোনো পদমর্যাদা নেই বলেই মনে হয়, তাকেও অপসারণের দাবিতে আমরা এখানে তারও দাবি রাখলাম। বিচারের বাণী নিভৃতে নীরবে যাতে না কাঁদে সেই জন্য আমরা সারা দেশবাসী, সারা রাজ্যবাসী আমরা অতন্ত্র প্রহরীর মতো রাস্তায় থাকবো এবং সঠিক যাতে তাদের বিচার পায় এবং কঠোর থেকে কঠোর শাস্তি দিয়ে যেন দৃষ্টান্ত তৈরি করে সেটার জন্য আমরা রাস্তায় থাকবো, সারাক্ষণই অতন্ত্র প্রহরীর মতো থাকবো। এবং এই যে উত্তাল আন্দোলন শুরু হয়েছে, শুধুমাত্র কলকাতা মেডিকেল কলেজে নেই, সারা রাজ্যের মেডিকেল কলেজে ছড়িয়ে গেছে। এই আন্দোলনের স্রোত যাতে সারা ভারতে ছড়িয়ে পড়ে সেদিকেও আমরা সিআইটিইউ এবং আমাদের পার্টির পক্ষ থেকে আমরা সচেষ্ট হব। এই বলে সবাইকে আবার রক্তিম অভিনন্দন জানিয়ে শেষ করলাম।